হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো পূজার রান্নাঘরে আজকে রান্নার কিছু উপকরণ নিয়ে নতুন মায়েদের রাতের পর রাত জাগার কারণে বাইরে থেকে সারাদিন কাজকর্ম করার পর মুখে কেমন চোখের নিচে কালো ভাব দূর করার জন্য আজকের এই টিপটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে নিয়ে নিচ্ছি বেসন আর কফি মেশানো, আর নিয়ে নিচ্ছি গোলাপ জল, আর নেব এখানে মধু, একদম ঘরোয়া মধু আমি নিয়ে নিচ্ছি। এটা নিয়ে মেশাবো একসঙ্গে মিক্স করে, ভালো করে মিক্স করে। আর একটু গোলাপ জল নিচ্ছি, ভালোভাবে না হলে মিক্স হবে না, সেই জন্য একদম ঘরোয়া মধু আর নেওয়া। আর একদম রান্নার যা কিছু, শুধু গোলাপ জলটা বাজারে কিনতে পাওয়া যায়, তো বেশি দামও নয়। আর এখানে ঘরের টমেটো নিয়ে মুখে, নতুন মায়েদের কেমন চোখের নিচে কালো, রাতের পর রাত জাগা, সারাদিন কাজকর্ম করার পর মুখে কেমন একটা গ্লো চলে যায়, সেই জন্য এই টিপটা অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করবে, দেখবে রেজাল্ট কেমন আসে। আর আমি সময় পাই না, সেই জন্য আজকে করছি, তো তোমাদের ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো আমি এইভাবে টমেটোটা দিয়ে ভালো করে গালে মুখে একদম ভালো করে নেবে। তো দেখো আমি নিচ্ছি এখানে। তো আমার বেশি এই আমি এটা অনেক আগে একবার নিয়েছিলাম, তো সময় হয় না নেওয়ার। আর ছোট বাচ্চা থাকলে মায়েদের তো কেমন সময় হয় তারাই জানে ভালো। তো আমি একটা 10 মিনিট রাখবো, তারপর ধুয়ে ফেলবো। এখানে 10 মিনিট হয়ে গেছে। তারপর আমি একটা রুমাল ভিজিয়ে, জলে ভিজিয়ে এই দেখো মুছছি। তো দেখো কেমন হয়েছে। তো আমার কাছে তো ভালোই মনে হচ্ছে, ভালোই হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে? তোমরা যদি না নাও তাহলে বুঝবে না, নেবে ঘরে বসে। আর এখন নতুন মায়েদের যখন বাচ্চা ঘুমিয়ে পড়ে তখন তো কত দুনিয়ার কাজ থাকে ঘরের, সেগুলো সারতে সারতেই দিন চলে যায়, একটু বসারও সময় হয় না। তো আমার কাজ বাজ সব কিছু সারা হয়ে গেছে, তাও এখানে একটু সময় করে ভিডিওটা করলাম। তো তোমাদেরকে তো ভিডিও দেয়া হয় না, আর তোমরাও আমাকে একটু, আর রান্নার চ্যানেলে যে আমি এইসব ভিডিও ছাড়ছি, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তো এই দেখো আমার মোছা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কেমন হয়েছে বলো তোমরা কমেন্ট করে। আর তোমরা কে কে নিচ্ছ ঘরে সেটাও আমাকে কমেন্ট করে বলবে। তো আমার দেখো কেমন লাগছে, দেখো মুখটা। তো এখানেই ভিডিওটা শেষ করছি। লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।